পরের দিন ছেলেটা একটা ছুরি এনেছিল সেই শিক্ষককে মারার জন্যে। নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের বলছি পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বৈদিক যুগ থেকে ছাত্র শিক্ষকদের শিক্ষা সংস্কৃতি শুরু হয়েছিল, এখনও চলছে, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই সংস্কৃতির আমূল পরিবর্তন হয়েছে। গুরু পরম্পরা শিক্ষাবৃত্ত থেকে শিক্ষা এখন সার্বজনীন রূপ নিয়েছে। সে যুগে শিক্ষক ছিলেন ব্রাহ্মণরা এবং ছাত্র ছিলেন ব্রাহ্মণ পুত্ররা এবং ক্ষত্রিয়ের আংশিক অংশ। সে যুগে গুরু শিষ্যদের সন্তান মনে করতেন, গুরুরা শিষ্যদের সন্তান মনে করতেন, শিষ্যরাও গুরুকে পিতা মনে করতেন। জীবিকা নির্বাহের কারণে তৎকালীন শিক্ষাগুরুরা শিক্ষাদান করতেন না। শিক্ষাদান করা তাদের একটা কাজ ছিল, নেশা ছিল, তাদের কর্তব্যের মধ্যে পড়ত। এই বিষয়টা মাথায় না রাখলে আমার এই ভিডিওর বিষয়বস্তুটা আপনাদের মাথায় ঢুকবে না। চিন্তা করে রাখুন যে তৎকালীন যুগে যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থায় গুরুদের অর্থের ব্যবহারটা ছিল খুব কম। অর্থের বিনিময়ে তারা শিক্ষাদান করতেন না, শিক্ষাদান করতে হতো সেই সামাজিক কর্তব্যে তারা শিক্ষাদান করতেন। পিতা যেমন তার সন্তানদের শাসন এবং সোহাগ করতেন, তদ্রূপ তৎকালীন গুরুরা শিষ্যদের সঙ্গে একটা সৌহার্দ্য সংস্কৃতি বজায় রাখতেন। তাহলে শিষ্যকে প্রহার এবং নানা রকম শাসনের মাধ্যমে বড় করে তুলতেন। সেখানে যেমন ছিল প্রহার, যেমন ছিল শাসন, তেমন ছিল সোহাগ। কারণ গুরু শিষ্যকে সন্তান মনে করতেন, সন্তানকে শাসন করা যায়, আবার পরবর্তীকালে সোহাগ করা যায়, যেটা প্রয়োজন সেটা করতে হয়। তাই কিছু প্রাচীনপন্থী কুসংস্কারাচ্ছন্ন মানুষেরা বলে থাকে যে প্রহার না করলে অর্থাৎ না ঠেঙালে কোনো কিছু শেখানো যায় না। এটা কি ঠিক? আপনারা ভেবে দেখবেন। তারা ঠেঙানোটাকে শিক্ষার মূল বিষয়বস্তু ধরে নিয়েছে, কারণ তারা ঠেঙানি খেয়েছে। এটাই যদি মেনে নিই তাহলে তো বর্তমান টিচারদের তপোবন শিক্ষার মতো টিচার হতে হয়। তপোবন শিক্ষা ব্যবস্থায় যেমন শিক্ষকতা করতেন সেই সময় বশিষ্ঠ, যাজ্ঞবল্ক্য, শাণ্ডিল্য, আলম্বান ঋষিরা, সেই রকম শিক্ষা ব্যবস্থার শিক্ষক হতে হয়। তাহলে তারা শাসন করতে পারেন, বেত ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা হওয়া সম্ভব নয়, কারণ সময় পরিবর্তন হয়েছে।
প্রাচীনপন্থীরা বলে ঠ্যাঙানির ফলে সবাই লেখাপড়া শিখেছে, হয়তো কিছু শিখেছে, কিন্তু তারা জানে না ওই ঠ্যাঙানির ভয়ে কত মানুষ আজও মূর্খ হয়ে আছে। তাই সরকার ওই প্রাচীন কুসংস্কারাচ্ছন্ন তালিবানি শিক্ষা ব্যবস্থাকে নিষিদ্ধ করেছে, আধুনিক যুগোপযোগী শিক্ষা ব্যবস্থাকে মান্যতা দিয়েছে। এখানেই বিবাদ, এখানেই প্রাচীন পন্থারা আনলিমিটেড কান্না বজায় রেখেছে। তবে কুসংস্কার আচ্ছন্ন প্রাচীনপন্থী টিচারেরও অভাব নেই। আবার এদের মধ্যে অনেকে পিছনের দরজা দিয়ে স্কুলে ঢুকেছিলেন। ঠিক এই রকম একজন শিক্ষক শিক্ষা বহির্ভূতভাবে ছাত্রকে মারধর করেছিল, আর মারধর করেছিলেন বলে সেই ছাত্র পরের দিনে একটা ছুরি এনেছিল সেই শিক্ষককে মারার জন্যে। আপনারা বলবেন ছাত্রটা নরাধম, বলুন, কিন্তু আমি বলবো ওই শিক্ষকের কোনো এখনও পর্যন্ত শিক্ষা গ্রহণ শেষ হয়নি, অথবা তিনি পিছনের দরজা দিয়ে স্কুলে ঢুকেছিলেন। শিক্ষকতাকে যারা আর পাঁচটা পেশার মতো মনে করে তাদের কাছে থেকে এর বেশি কিছু আশা করা যায় না।